আপনার ছেলে হিটু শেখ, তাই না?
জি।
তো এই যে হিটু শেখ যে কাজটা করলো, এটা সত্য ঘটনা? আপনি কি জানেন?
আমি জানি না বাবা, আমি কিছুই জানি না।
আপনি কি
আমি সকালবেলা আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে।
কিন্তু আপনি কি চান আপনার ছেলে যদি অপরাধী হয়ে থাকে সেটা বিচার চান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই বিচারটুকুই চাই না।
আপনি কি বিচার কি কি চান?
আইনের হাতে দিছি, আইনের এখনের মাধ্যমে যা করে তাই করবে।
জি
এটা তার আমি কিছু বলতে পারব না। আমার তো সব সর্বহারা হয়ে গেছে, আমার তো এখন বর্তমান কিছু নাই বাবা।
জি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের ফাঁসির রায় শুনে হিটু শেখের মায়ের কি অবস্থা হলো আজকে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এমনকি মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে কিছু চাঞ্চল্যকর তথ্য থাকবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারবেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সকালে কখন গেছিলেন?
সকালে বেড়ে এই যে
এটা কি আনছেন আন্টি? এটা দেশে কি মানুষে
মানুষে একজন কেটে বাদাম, কজন বাদাম এই যে দিছে, এই যে না না, এই যে দুটো ডিম দিছে,
এই যে কাঁচা মাছ টাছ দিছে, এগুলো খাবেন কিভাবে? আপনার তো রান্না করার কোনো জায়গা নাই, তা খাবেন কোথায়?
এগুলা রান্না করবে কে?
চাল দিছে, এই যে রসুন পেঁয়াজ দিছে। এই দেখেন
আচ্ছা আচ্ছা,
কি করে খাবো বাবা আমার।
বলেন না বলেন।
আপনি আপনি ছিলেন কোথায় এতক্ষণ?
এতক্ষণ ওই যে ওই পাড়া দিয়ে ঘুরেছি, কেউ কয়টা টাকা দিচ্ছে ঈদের বাজারে,
ওই এদিকে ছিলেন সারাদিন?
আচ্ছা আচ্ছা,
ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে কেউ।
ও এটি তুলছেন না? সকালবেলা বেরোইছিলেন?
জি,
সকালবেলা এটি আপনার দিছে মানুষে।
আমার পেট তো বাঁচাতে হবে, কিটা কয়দিন খাতে দেবে সে শ্বশুর বাড়ি।
আপনার নাতনি কই? শ্বশুর বাড়ি চলে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা,
আজকে ছিল নাকি সকাল এখানে?
সকালে তার জামাই ফোন দিয়েছে, চলে গেছিল তখনই। তার তো সংসার করে খাওয়া লাগবে বাবা, আমার তো সবই শেষ করে ফেলেছি, আমার তো এখনো কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখন একাই একা।
আপনার ওই নাতি, ওর হাজবেন্ড কি করে, জামাই কি করে?
যা রাজমিস্ত্রি কাজ করে।
সেও রাজমিস্ত্রি?
জি, সে রাজমিস্ত্রি কাজ কাম করে খায়। একটা 5 বছরের একটা বাচ্চা আছে মনির কোলে ছেলে,
জি।
আপনার হাজবেন্ড কত সালে মারা গেছে?
মারা গেছে আজ 40-এর থেকে 50 বছর চলতেছে।
50 বছর ধরে।
50 বছর পর্যন্ত আপনি বিধবা?
জি,
তাই আপনার কয় সন্তান?
আমার তিনটুক ছিল আর একটা মেয়ে ছিল।
হুম হুম হুম।
মেয়েটুক বিয়ে দিলি ওর বাপ মারা যায়।
আচ্ছা
আর এলো ছোটো ছেলে আর মাঝে ছেলে মারা যায়, ব্লাড ক্যান্সার হয়েছিল।
আচ্ছা। আর আরেকটা ছেলে, এই হিটু শেখ কি সবাই বড়?
না, ছোট সবার।
সবার ছোট?
জি আছে, সে তার বাড়ি সে থাকে, সে আমার হ্যাঁ, তার বাড়ি সে আলাদা।
বড় ছেলে আছে? সে কোথায় থাকে? সে বাড়ি কি আলাদা?
সে এখন আমার তালাশ খবরও নিতে পারে না, নেয় না।
নেয় না?
না, আমি এমনি এই ঘটনার কারণেতেই এখন মনে করেন যে সে তো ভালো, সে তো আর কোনো দোষ করে বেড়ায় না।
কারণ কি নেয় না কেন? এই কি ঘটনার কারণে না আগে থেকে নেয় না?
দোষ যে করবে তার সাজা সে খাটবে, আর যে দোষ করবে না সে তো সাজা খাটবে না।
জি।
হুম।
আর আমি মা, আমি তো এখন অসহায় হয়ে গেছি, আমার তো আর এখন কিছু নেই।
আপনার ছেলে হিটু শেখ, তাই না?
জি।
তো এই যে হিটু শেখ যে কাজটা করলো, এটা সত্য ঘটনা? আপনি কি জানেন?
আমি জানি না বাবা, আমি কিছু জানি না।
আপনি কি
আমি সকালবেলা আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে।
কিন্তু আপনি কি চান আপনার ছেলে যদি অপরাধী হয়ে থাকে সেটা কি বিচার চান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই বিচারটুকুই চাই না, আইনের হাতে দিছি, আইনের এখনের মাধ্যমে যা করে তাই করবে, এটা তার আমি কিছু বলতে পারব না।
আপনি কি বিচার কি কি চান? জি
আমার তো সব সর্বহারা হয়ে গেছি, আমার তো এখন বর্তমান কিছু নাই বাবা।
জি। আপনাদের তো বাড়িটারি সব,
আজ সারাদিন না খাইয়ে না দেই ঘুরিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ,
যেদিন এই ঘটনা ঘটলো সেদিন আপনি কোথায় ছিলেন?
আমি ওই কারেন্ট বিল দিতে চলে গেছিলাম ওই ভাইনার মোড়ে।
তো এটা নাকি হয়েছে রাতের বেলা?
রাতের খবরও করতে পারবো না, আমি সকালকের খবরও করতে পারবো না বাবা। আমি চলে গেছি কারেন্ট বিল দিতে, আমি সকালে কিছুই জানি না, কিছু দেখেও যাইনি।
তাই?
জি।
আপনি কখন জানতে পারছেন ঘটনাটা?
আমি ঘটনা জানতে পারিছি কারেন্ট বিল দিয়ে আসার সময় 12টার দিক জানতে পারি।
জি। কি জানতে পারছেন তখন?
আমি ওই পথেতে শুনলাম যে আমার বাড়ি আগুন লেগে গেছে। যে
আগুন কি ওই দিনই লাগাইছে ঘটনার দিন?
শোনে নেই, অনেক আগুন ধরে গেছে।
ও আচ্ছা,
আমি যে আগুন ধরলো কনতে সঠিক খবর পাচ্ছি না তো আমি, বুঝছেন?
হ্যাঁ, জি জি।
তারপরে আমি আসতে আসতে শুনি কি যে এই ঘটনা ঘটেছে, তারে নিয়ে হাসপাতালে চলে গেছে।
আর আপনার ছেলে তো কোথায় ছিল তখন? হিটু শেখ কোথায় ছিল?
তখন তো এই মাঠের দিক গেছিল, আমি থাকতেই গেছি, আমি থাকতেও মাঠে চলে গেছে।
আপনি তখন তাকে জিজ্ঞেস করেন নাই? ও আচ্ছা,
তারপরে আমি কারেন্ট বিল দিতে চলে গেছি বাবা।
ও
আর ধোয়াই দমে আমি কিছুই জানি না শোনা না বাবা।
আর কিছু জানেন না। তাই এই জমিটা কি এটা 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 আপনারই জমি ছিল?
এই জমিটুকু আমার।
এটা আপনারই জমি?
জি।
এখন তো সব ভেঙে ওই যে
ভেঙে ঠেঙে সব দেশে আমার থাকার জায়গা নেই, রান্না করার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, শোয়ার জায়গা নেই। আমি এখন এই যে পথে পথে পাগলের হালে বেড়াচ্ছি। সাইডে সন্তান ধরে দিয়ে কোনো মাতে সহ্য করতে পারে বলো?
না। তো আপনি
মা তো ছেলেবেলের।
যখন আগুন লাগাইছিল, যারা ভেঙে দিছিল, তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই পাকা রাস্তায় দূরিতে আমি দেখতেছি।
আপনি দূর থেকে দেখতেছেন, আপনার তখন কেমন লাগছে? খুব খারাপ
তখন আমি অনেক বেহুশ হয়ে পড়ে গেছিলাম।
ওই দেখার পরে?
দেখার পরে যখন আগুন ধা ধা করে উঠেছে তখন আমি অনেক বেহুশ হয়ে পড়ে গেছি।
জি
তারপরে কত মহিলারা আসে দেখতে, সব মহিলারা তো এক না, সবাই চলে আসতেছে, আমারে কেউ খেয়াল করতেছে না। তারপরে একটা মহিলা খেয়াল করে দেখে কি যে আমি অনেক পড়ে রয়েছি।
জি।
তারপরেতে যে কি হয়েছে না হয়েছে তার আমার বলার কায়দা নেই। তারা আবার বলে মাথায় পানি দিয়েছে, তারা সুস্থ করেছে, করে টরে ওখানে বসায় থুয়ে তারপরে ওরা আবার এটা দেখতে আইছে।
এখন কি আপনি আপনার ছেলে বা আপনার নাতি যারা আছে, আপনার ছেলের বউ, তারা তখন জেলে, তাই না?
হ্যাঁ।
তা আপনি কি দেখা করতে গেছিলেন এখন পর্যন্ত?
না, যায়নি বাবা, না না।
এখনো দেখা করতে যাননি? কেন যাবেন না, দেখবেন না?
দেখার জায়গা সে ঠিকানায় তো আমি পাচ্ছি না যে আমি দেখবো কোন জায়গায় যাবো দেখার।
তারা তো জেলে আছে, মাগুরা জেলে আছে, তাই না?
মাগরের জেলে আছে না, আমি খবর বার্তা না পাওয়া পর্যন্ত তো আমি আন্দাজে কোথায় যাব বাবা, বলো।
জেলখানায় আছে, হ্যাঁ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, তো এইবারের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।